প্রফেসর ইউনূসের উপর বিরাট আন্তর্জাতিক চাপ, আওয়ামী লীগকে ফিরাতে নানান উদ্যোগ, কোনো লাভ নেই, সব চাপ জয় বাংলা হয়ে যাবে, শুধুমাত্র জনতার শক্তির। অতএব জনগণ জেগে উঠুন, আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। দর্শক, প্রফেসর ইউনূসকে ছয় মানবাধিকার সংস্থা চিঠি দিয়েছে। সেখানে চিঠিটা খুব ইন্টারেস্টিং। প্রথমে ইউনূস সরকারের প্রশংসা করা হয়েছে এবং আওয়ামী লীগ আমলের যে গুম খুনে সেগুলোর বিচার নিশ্চিত করার দাবি করা হয়েছে। এরপরে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা সেটা প্রত্যাহার করেন, আওয়ামী লীগকে বৈধতা দিয়ে দেন। এখন তাদের আহ্বান, এটা কি আন্তর্জাতিক চাপ? আওয়ামী লীগের লোকজন তো বলছে না কঠিন চাপে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি, সাবেক মেয়র এরা প্রচারণা চালাচ্ছে যে এইবার সেনাবাহিনীর উপর স্যাংশন আসবে, শেখ হাসিনা পদত্যাগ পত্র দেখাতে হবে, জাতিসংঘে জমা দিতে হবে। কি উদ্ভট! আবার এই যে ছয় মানবাধিকার সংস্থার চিঠি, অমুক তমুক কত কিছু। অতএব আওয়ামী লীগ ফিরে আসবেই। এই মনের সুখে আওয়ামী লীগ দেশ দেশব্যাপী আবার ঝটিকা মিছিল করে, আবার তারা শত শত গ্রেপ্তার হয়ে আক্ষেপও করে, আহারে কি জন্য যে মিছিল করলাম। এই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। তা আসলে কি চাপ? এই ছয় মানবাধিকার সংস্থার যে চিঠি, এই চিঠি তাৎপর্য কি? দেখেন, প্রথম কথা হচ্ছে যে হাসিনার আমলে এইসব মানবাধিকার সংস্থার চিঠি যে কত আসছে, কত সংস্থার চিঠি যে আসছে, হাসিনার কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। হাসিনা এগুলো গুনতে নেই না, ওই চিঠি খুলেই দেখতেন না। অতএব এইসব চিঠি টিঠি এগুলো কিছুই না, ওগুলো গুরুত্ব না দিলে এগুলো কিচ্ছু না। এদের কোনো অথরিটি নেই, এরা জাস্ট অনুরোধ করতে পারে। এরা আসলে চাপ প্রয়োগও করতে পারে না, এদের চিঠি কোনো চাপও না, মনস্তাত্ত্বিক চাপও না, কিচ্ছু না। এবং সেই ছয় মানবাধিকার সংস্থার মধ্যে একটা বাদে বাকিগুলো হচ্ছে ভুইফোঁড়, ওগুলো কোনো লেজিটিমেসি নেই। এগুলো হচ্ছে লবিস্টদের মাধ্যমে পয়সা পাতি দিয়ে এই চিঠি টিটি ইস্যু করার ব্যবস্থা করা হয়। অতএব এটার কোনো তাৎপর্য নেই। তবে হ্যাঁ, এর মধ্যে একটা আছে গুরুত্বপূর্ণ। অতএব এগুলো সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, এটাকে চাপ বলার, চাপ না বললেই হয়। আর দ্বিতীয় হচ্ছে এই অমুক মানবাধিকার সংস্থার চিঠি, এই মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন, এগুলোর উপর নির্ভর করতো বিএনপি। যে বিএনপি এগুলোর উপর নির্ভর করে পনেরো বছর ঘোল খেয়েছে। তো বিএনপি যদি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত এভাবে আন্দোলন করতো, হাসিনার কিচ্ছু হতো না। ওরকম আওয়ামী লীগের যে এখন স্টাইল, যে ওই মানবাধিকার সংস্থার চিঠি এনেছি টাকা দিয়ে, এই যে জাতিসংঘ স্যাংশন আসবে, ওই আশায় আশায় ইমাম মাহদি এসে যাবে, কিন্তু আওয়ামী লীগ আর ফিরবে না। অতএব দর্শক, ওইসব আন্তর্জাতিক চাপ টাপ, মার্কিন স্যাংশন, চিঠি টিঠি দিয়ে যে কিছু হয় না, সেটা আপনারা সহজে বুঝতে পারছেন। পাঁচ আগস্ট কিভাবে হয়? কাজ হয় জনগণ জেগে উঠলে, জনগণ রাজপথে নামলে, এর বাইরে কোনো কিছুতে কাজ হয় না। হাসিনার পতনের জন্য B N P, Jamaat billion and billion dollar খরচ করেছে, কত মানবাধিকার সংস্থা, কত কি, সকাল সন্ধ্যা চিঠি, আর এগুলো আমরা বিশ্লেষণ করতাম। আর হাসিনারা ওটা হাসতো যে চিঠি একটা আসে, ওটা ফালাই দে। ওবায়দুল কাদেররা জাতিসংঘকে ট্রল করতো, জাতিসংঘ ভুয়া, কি করে জাতিসংঘ, এটা বলতো ওবায়দুল কাদেররা। জাতিসংঘ আসলে ওরকম কিছু না, এটাই সত্য কথা। মার্কিন স্যাংশন আসছে, র্যাবের উপর স্যাংশন আসছে, এতে কিছু হয়েছে, র্যাব থেমেছে। আরো কত স্যাংশনের ভয়টায়, তো ওতে কি হাসিনা মোটেও পিছু হটেছে? হটে। হাসিনা পিছু হটেছে কিভাবে? জনগণের আন্দোলনে। এই জন্যে আসলে বাস্তবতা এটা, একটা সময় ছিল যখন একদম ইউনিপোলার ওয়ার্ল্ড সিস্টেম ছিল, ইউএস ডমিনেটেড ওয়ার্ল্ড। এখন আর সে ইউএস একচ্ছত্র ডমিনেশন ওয়ার্ল্ড সিস্টেমে নেই। এখন চায়নার উত্থান, আরো অনেক ছোট ছোট গ্রেট পাওয়ার্স, রিজিওনাল পাওয়ার্স আছে। তো সেই জায়গায় যুক্তরাষ্ট্র বা কোনো একটা শক্তি চাইলেই কোনো একটা দেশের রাজনীতিকে অযাচিতভাবে হস্তক্ষেপ করে প্রভাবিত করবে, এই যুগ এখন আর নাই। যেমন একটা সময় ছিল ইসলামপন্থী কেউ ক্ষমতা আসলে টিকতেই পারবে না, এখন আর ওই যুগ নাই। কে ইসলামপন্থী কে ইসলামপন্থী না, এটা মুখ্য নয়। ওইসব ইডিওলজিক্যাল পলিটিক্স এখন আর নাই। সমাজতন্ত্র ভার্সাস লেভেল ডেমোক্রেসি, ক্যাপিটালিজম, এই রাজনীতিও নাই। এখন রাজনীতি চলে রিয়ালিজমের উপর ভিত্তি করে। আপনার স্বার্থ কি এটা, আপনি ইসলাম মানেন না বৌদ্ধ মানেন, ওটা কোনো বিষয়ই না আন্তর্জাতিক রাজনীতির হিসাবে এই জায়গায়। তো এইখানে এই বাস্তবতায় আন্তর্জাতিক সম্প্রদায় আগের মতো আর প্রভাবিত করতে পারে না। সেখানে তারা কাকে চিঠি দিল কি না দিল এটা কোনো ইম্পর্টেন্ট। মূল কথা হচ্ছে জনগণ কোন পক্ষে। তো জনগণ যেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে, মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পও যদি বলে যে Bangladesh এ আওয়ামী লীগ রাজনীতি করুক, ইউনূস আপনি বলে দেন, তারপর যদি ইউনূস বলে ঠিক আছে আওয়ামী লীগ আজকে থেকে বৈধ, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। বরং আপনি যদি মনে করেন যে, যদি দেখেন বাই চান্স যে ইউনূস বলে দিল আওয়ামী লীগ আজকে থেকে বৈধ, সমস্যা নেই, অফিস টফিস সব খুলুক, তাহলে বুঝবেন যে আওয়ামী লীগকে একদম মাটির সাথে মিশিয়ে দিতে চায় ইউনূস, এই জন্য বৈধতা দিয়ে দিয়েছে। কারণ কি, আওয়ামী লীগকে যদি বৈধতা দিয়ে দেয় তাহলে জনগণ পিটিয়ে Bangladesh এ কয়েক হাজার আওয়ামী লীগ সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যে মেরে ফেলবে। এর মানে আওয়ামী লীগকে গণডলা দিতে চাইলে আওয়ামী লীগকে বৈধতা দিবে। মানে জনগণ যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে ওই দলকে বৈধতা দেওয়ার অধিকার, শক্তি কারো নাই, কেউ পারবে না। আওয়ামী লীগ বলতে কোনো দল থাকবে না।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। এর মাধ্যমে পনেরো বছরের বেশি ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের ক্ষমতার মসনদ হারায়। এদিকে চলতি বছরের দশ মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল Bangladesh আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাব অনুমোদন দেয়, যাতে ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থন গোষ্ঠীকে শাস্তি দিতে পারে। অন্যদিকে Bangladesh মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে একগুচ্ছ ব্যবস্থাপনা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। গত রোববার যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ ওয়েবসাইটে এই চিঠি প্রকাশ করা হয়। আচ্ছা, ছয়টা, বাকি ছয়টার ওয়েবসাইট বা বাকি ছয়টার নামও আপনি ঠিকমতো খুঁজে পাবেন না। এর মানে একটা বলতে পারেন, ওটাকে ছয়টা বলা, এটি হচ্ছে এই যে ছয়টা বলে প্রচার করে, এটা হচ্ছে এই যে লবিস্ট নিয়োগ করেছে আওয়ামী লীগ, তার ফল। আসলে ওই একটার উদ্বেগ, আর এটা তারা সবসময় করে, করুক, এতে কি হয়েছে। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে চিঠিতে বলা হয়, আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে দায়ের করা যেসব মামলা রয়েছে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় এবং গ্রহণযোগ্য তথ্য প্রমাণের ঘাটতি রয়েছে। তাহলে Bangladesh এ যে এই এত বড় গণহত্যার ঘটনা ঘটলো, তো এটা কারা ঘটিয়েছে? ফেরেশতারা এসে ঘটিয়েছে? আওয়ামী লীগ যে পনেরো বছর যে ভয়ানক জুলুম নির্যাতন করলো, আসলে এই ধরনের মানবাধিকার সংস্থার এদের আহ এদের রিসোর্স কি? এরা কিভাবে কনক্লুশনে আসে? এরা জানে কিভাবে? এরা কোনো তদন্ত করে, গবেষণা করে? এরা মাঠ পর্যায়ে এদের কোনো কর্মী আছে? কিচ্ছু নেই। এরা পত্রিকার বিবিসি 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 রিপোর্ট দেখে এরা কনক্লুশনে আসে। অতএব এইসব চিঠি টিটিকে দাম দেওয়ার কিচ্ছু নেই, এগুলো ফালতু, অ্যাবসার্ড। বিএনপির অভ্যন্তরে এক প্রকার তোলপাড় চলছে। আগামী নির্বাচনে অংশ নেওয়া ঠিক হবে কিনা, কখন নির্বাচন, আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন মানা ঠিক হবে কি হবে না, ইউনূস সরকার অধীনে নির্বাচন না কোনো তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন, আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ থাকবে না নিষেধাজ্ঞা প্রত্যাহার করা উচিত, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে যে বিএনপি হেরে যাচ্ছে তার ব্যাখ্যাটা কি দিব, নানান বিষয় নিয়ে বিএনপির মধ্যে কোনো সমন্বয় নেই। তাদের ভিতরে ভয়ানক গ্রুপিং। এই গ্রুপিংটা শুধু নেতৃত্বের দ্বন্দ্ব নিয়ে নয়, গ্রুপিংটা বেসিক্যালি হয় নেতৃত্বের দ্বন্দ্ব নিয়ে। সভাপতি গ্রুপ, সেক্রেটারি গ্রুপ, সিনিয়র সহসভাপতি গ্রুপ, সাংগঠনিক সম্পাদক গ্রুপ, জয়েন্ট সেক্রেটারি গ্রুপ। বিএনপিতে পাঁচটা গ্রুপ থাকে। তারেক রহমানকে ঘিরেই কয়েকটা গ্রুপ আছে। আবার আব্বা আব্বা গ্রুপ, আম্মা গ্রুপ, ভাইয়া গ্রুপ, এটাও বিএনপিতে আছে। তো দর্শক, এই জায়গায় শুধু নেতৃত্বের দ্বন্দ্ব নিয়ে বিএনপির মধ্যে গ্রুপিং নয়, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে আসলে মানা উচিত কি উচিত না এটা নিয়েও গ্রুপিং, দুইটা ধারা। যেহেতু সিসি ক্যামেরা থাকবে না, ড্রোন থাকবে না, যেহেতু এগুলো চলবে না, সিসি ক্যামেরা ড্রোন আনতে বাধ্য করা হবে। তো তারা তাদের ব্যাখ্যা এটা যে সিসি ক্যামেরা থাকবে না, ড্রোন থাকবে না, আর ছাত্র সংসদ নির্বাচন তো ছোট্ট একটা জায়গায় পুরো জাতির দৃষ্টি, এখানে চুরি করা যায় না, কিন্তু জাতীয় নির্বাচনে কয় জায়গায় চেক দিবে, কতজন সাংবাদিক, অতএব ওটা চুরি করতে পারবে, সমস্যা নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন। আর এক গ্রুপ বলছে না না না, এই চুরি টুরি করতে পারবো না ভাই, বিপদে পড়বো, ফেব্রুয়ারিতে নির্বাচন মানা যাবে না। তাহলে কি ওই তত্ত্বাবধায়ক সরকার অমুক তমুক নানান কথা বলে সিস্টেম নির্বাচন পেছাও আর অন্য কারোর উপর দায় দিয়ে দাও। তো এগুলো নিয়ে বিএনপির ভিতরে ভালো ইখতিলাফ চলছে, আপনারা জানেন না। তারেক রহমানের দেশে আসা না আসা, যদিও এটা it's up to Tarique Rahman, কারো কথা বিএনপির কারো কথায় তারেক রহমান চলে না, কিন্তু এটা নিয়েও যে না এখনই তারেক রহমানকে দেশে আনি, বলছে না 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 এখন আর ঠিক হবে না, নির্বাচনের তফসিল ঘোষণা হলে। আবার কেউ বলছে না এই নির্বাচনে আসারই দরকার নেই। আবার কেউ বলছে না বিদেশে বসে কিভাবে নির্বাচন করা যায় সেই চাপ দিক, যে বিদেশে বসে নির্বাচন করা যাবে। নানান বিষয় নানান ইখতিলাফ। আবার আহ ছাত্র সংসদ নির্বাচনে হেরেছে, এটা কি বলবে? এক গ্রুপ বলে যে ছাত্রদল অযোগ্য, অপদার্থ, শিবির যোগ্য, হেরেছে। আর এক গ্রুপ বলে আরে ওটা তো কারচুপি করে জিতেছে। আর এক গ্রুপ বলে ছাত্রলীগের ভোট পেয়ে জিতেছে। আর এক গ্রুপ বলে যে না না সঠিকভাবেই জিতেছে শিবির, কিন্তু ওতে কিছু আসে যায় না, জাতীয় নির্বাচনের কোনো প্রভাব পড়ে না। আর এক গ্রুপ বলে যে ওই ছাত্র সংসদ নির্বাচনের যে চিত্র জাতীয় নির্বাচনের একই চিত্র। মানে এগুলো নিয়ে বিএনপির ভিতরে কিন্তু চমৎকার ফাটাফাটি আছে, মিলে না, কিচ্ছু মেলে না। যারা ভোট চুরি করবেন তাদের মধ্যে কিছুটা মানে ভোট চুরির পক্ষে যে ভোট চুরি করতে পারবেন তারা একটু কনফিডেন্ট। আবার যারা বুঝে গেছেন যে ভোট চুরি করা যাবে না মনে হয়, যেমন মির্জা ফখরুল, তিনি হতাশ আর হতাশ, হতাশ আর হতাশ। দর্শক, রুহুল কবির রিজভীর বক্তব্য, আওয়ামী লীগ সচল নাকি নিষিদ্ধ থাকবে সিদ্ধান্ত নেবে কে? বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ সচল থাকবে নাকি নিষিদ্ধ সে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। তবে যারা অপরাধে জড়িত তাদের বিচার অবশ্যই হতে হবে। মানে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া উচিত এরকম কোনো কথা রুহুল কবির রিজভী কিন্তু বলছেন না। কিন্তু মির্জা ফখরুল বারবার বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত, পার্টিসিপেটরি ইলেকশন দরকার, অংশগ্রহণমূলক নির্বাচন দরকার এবং আওয়ামী লীগকে সুযোগ দেওয়া দরকার। তাহলে বিএনপির মধ্যে যে ফাটাফাটি বুঝতে পারছেন, এটা নতুন না। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্ন, মির্জা ফখরুল গ্রুপ বলতেন যে না না নিষিদ্ধের রাজনীতি আমরা বিশ্বাস করি না। আবার রুহুল কবির রিজভী সংবাদ সম্মেলন করে বলেছেন যে নিষিদ্ধ করলে বিএনপি বাধা দেবে না, এটা সরকারের বিষয়, করে না কেন? এখনো সেম, মানে বিএনপির নিজেদের মধ্যেই তো হিসাব নিকাশ ঠিক নেই।
রিজভী বলেন, আগামী নভেম্বর মাসে গণভোট চাওয়ার প্রস্তাব মামাবাড়ির আবদার। এই যে গণভোটকে বাঘের মতো ভয় পায় বিএনপি, জনগণের রায়কে বাঘের মতো ভয় পায়, কারণ বিএনপি দেখেছে জনগণের রায় কি, কতটা নিষ্ঠুর হতে পারে বিএনপির জন্য। ডাকসু জাকসু রাকসু চাকসুতে বিএনপি দেখেছে। অতএব এই জন্য গণভোট গণ এগুলো খুব ভয় পায়, এই জন্য গণভোটকে বলে মামুবাড়ির আবদার। আর মানে গণভোট পেছাতে চায়, গণভোট বানচাল করতে চায়। জাতীয় নির্বাচনের দিনেই যদি গণভোট নেওয়া হয় তাহলে অতিরিক্ত খরচ ও সাশ্রয় হবে। আপনারা যে টাকা পাচার করেন, চুরি করেন, ওইটা বন্ধ করেন, আপনার এত সাশ্রয় করা লাগবে কেন? তার চাইতে বলেন জাতীয় নির্বাচনের দরকার নাই, আরো টাকা বাঁচবে। বিএনপি কি এমনিতেই ক্ষমতায় দিয়ে দেন? এটা কতটা স্টুপিড মার্কা যুক্তি, কয় টাকা পয়সা বাঁচবে এই জন্য আগে গণভোট দরকার নেই, এটা হলো কোনো কথা? তো দর্শক, বিএনপির দুই মুখপাত্র, এই মুখপাত্র বলেন শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র সংসদ নির্বাচন জিততেই যে জাতীয় নির্বাচনে জিতবে সেটা ভাবা ভুল। তো এখন মানে ছাত্র সংসদ নির্বাচন শিবিরে জেতাটা ফেয়ার ছিল, এইটা মেনে নিচ্ছেন। এতদিন বলতেন ওটা কারচুপি করে জামাতি প্রশাসন অমুক তমুক, এখন শিবিরের বিজয়টা ফেয়ার এটা বলছেন কেন? না, আপনাদের কথায় কোনো মিল নেই, এক এক নেতা এক এক কথা বলেন। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সুযোগ পেয়েছি তা কাজে লাগাতে হবে। আবার বলছেন চারিদিকে অনৈক্যের সুর, সুযোগ কাজে লাগানো যাচ্ছে না, দেশ গড়া যাচ্ছে না। গত দুই সপ্তাহে মির্জা ফখরুলের যতগুলো বক্তব্য, তার বক্তব্যের মধ্যে কোনো কনফিডেন্স নেই, তার বক্তব্যের মধ্যে হতাশার উপাদান। এবং আমি যেটা বলেছি আগেই যে Bangladesh এর ইতিহাসে সব দল মিলালেও মির্জা ফখরুলের চাইতে ব্যর্থ কোনো মহাসচিব ইতিহাসে আপনি পাবেন না। ভারতীয় উপমহাদেশেও কাজে লাগাতে হবে। তার এই বক্তব্যকে জনগণ কিভাবে দেখেছে একটু দেখেন। ভালো কথা, সুন্দর, হতাশ হলেও সুন্দর সুন্দর ঐক্যের কথা বলেন যে কাজে লাগাতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে কথা বলেছেন। তারপর জনগণের মন্তব্যটা দেখেন। নিউজ পেপারের নিচে কয়েকটা পত্রিকায় এই রিপোর্ট আমি দেখেছি, সব জায়গায় জনগণের মন্তব্য সব বিএনপির বিরুদ্ধে। এখন এইগুলো নিয়ে একসময় একটা মিথ ছিল যে ওই ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন জায়গায় কমেন্ট সেকশনে জামাত এগিয়ে, ওটা বট অমুক তমুক, কিন্তু বাস্তবে ভোটে ওটা নাই। কিন্তু ডাকসু নির্বাচনের পর এই হিসাব চেঞ্জ হয়ে গেছে না, ডাকসু নির্বাচনের পর হিসাব নিকাশ বাদ। কি বাদ? যে আসলে ফেসবুক ইউটিউবে যেরকম জামাত শিবির এগিয়ে, বাস্তবে এরকম এগিয়ে। তা এখন দেখেন জনগণের মন্তব্য। একজন লিখছেন যে হ্যাঁ, সুযোগের সদ্ব্যবহার কর কাজে লাগাতে হবে, মানে চান্দাবাজি করতে হবে, যে সুযোগ কাজে লাগানো যাচ্ছে না। আরেকজন বলছে জামাতের জন্য কাজে লাগানো গেল না। আরেকজন বলছেন যে কাজে লাগাইতে গিয়ে তো দেশের হোমাশা, হোমাশার পূর্ণরূপ আমি বললাম না।
তা কাজে লাগানো হয়ে গিয়েছে। সব ট্রল এনসিপির কারণে সেই সুযোগ কাজে লাগানো যায়নি। এর মানে আবার বলছেন সুযোগের অভাবে চরিত্রবান ফখরুল, হ্যাঁ ইনিই তো জঙ্গি ইউনূসের জিয়ার ছায়া দেখে বলছে, এটা আবার আওয়ামী লীগের পোস্ট। তো এরকম খাম্বা মানেই Bangladesh. ছাত্রদের আন্দোলনের সাথে বিএনপি সরাসরি জড়িত নয়, আবার নতুন করে কি কাজে লাগাবেন, এরকম কথাবার্তা বলছেন।